আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন এই মুহূর্তে এমন একজন মুরব্বী আমার পাশে দাঁড়িয়ে আছে। আমরা বন্যা কবল বাড়িগুলা ভিজিট করতেছি। এখন এই মুহূর্তে কালামিয়া জমাদার বাড়ি, হ্যাঁ, কালামিয়া জমাদার বাড়ি এমন একজন এমন একজন মুরব্বীর সাথে কথা বলবো যার কেউ নাই পৃথিবীতে, শুধু এখন উনি একাই আছে একটা ঘরেই, এই পানিবন্দী হয়ে আছে। তার রান্না বান্না খাওয়া দাওয়া খুবই কষ্ট। আমি শুধু ওনার সাথে এখন কথা বলবো। খালা আসসালামু আলাইকুম, সকালে কি খাইছেন?
ওয়ালাইকুম সালাম। মুড়ি খাইছি।
উনি এই পর্যন্ত এখন পর্যন্ত মুড়ি খেয়ে আছে, আর ওনাকে যে কেউ কিছু তৈরি করে দিবে ওনার উনি বা উনি কিছু তৈরি করে খাবে ওনার সেটা নাই। এখন আপনার ঘরে কে কে আছে?
কেন আল্লাহ সাই আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
যেটা তিনজন তিন দেশে বিয়া দিছি।
ওনার তিন ছেলে আসেনি,
ছেলে অয়ন মরণ।
ওনার তিন মেয়ে, তিন মেয়েকে তিন দেশে বিয়ে দিয়েছে। এখন মেয়েরা মেয়েদের শ্বশুর বাড়িতে ওনার কোনো ছেলে নাই, উনি একাই এখন এই বাড়িতে আছে। উনি ঘরে আছে, এই ঝড় তুফান বন্যা দিয়ে উনি না খেয়ে আছে, ওনার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। এখন আপনার এই কি চাওয়া পাওয়া আপনি একটু বিষয়টা একটু শেয়ার করেন।
কি চাই মাল্লা কি মিলে কি দিব কে জানে, কেন জানিনি।
যাই হোক, উনি বেশি কথা বলতে পারে না। আপনারা ওনার অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা। উনি যে রান্না বান্না করে খাবে ওনার শরীরে ওই শক্তি নাই, কি করবে এখন, রান্না বান্না করে তো খেতে হবে। যাই হোক, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই আমাদের এই মুরব্বির জন্য যে যেভাবে পারেন না কেন, যেভাবে হোক সহযোগিতা করবেন। আমার বিকাশ নাম্বার থাকবে, আবার আমি আপনারা যেটা সহযোগিতা করবেন সেটা আমি আইসা মুরব্বিকে দিব, সেটা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।